জামাই, তুমি নাকি আমার মেয়েরে বকাবকি করছো, কি করছে আমার মেয়ে?
আম্মাজান, তার আগে বলেন কি খেয়ে আপনি এই মেয়েরে পয়দা দিছিলেন?
আরে জামাই, কি হয়েছে বলবা তো, না বললে বুঝবো কি করে?
আমার মা মারা গেছে, তার ছবির জন্য আমি একটা মালা নিয়ে এসেছি। আপনার মেয়ে বলে আমার মার ছবির জন্য কেন মালা আনো নাই?
এই চলো তোমার মায়ের কাছে যাব।
আর কাছে তুমি কিসের জন্য যাবা?
একমাত্র সেই বলতে পারবে কি করলে তোমার লজ্জা হবে।
দেখো, আজকে কিন্তু আমি কিছু করি নাই।
পাশের বাড়ির ভাবির চায়ের মধ্যে তুমি তাবিজ দিছো কেন? তারে তুমি বশ করতে চাও?
ওইটা তাবিজ ছিল না, ওইটা টিব্যাগ ছিল, গাধা একটা। দোস্ত, আজকে না দুটো মেয়ে হাসি দিয়ে আমাকে হিরো বলছে।
বলিস কি? নির্ঘাত ওই মেয়েদের চোখের সমস্যা আছে। কি বলছে বলতো?
বলছে আপনাকে না আফ্রিকান হিরোদের মতো লাগে।
আরে গাধা, তুরে কালা পাঠা বলছে।
বাংলায় শুনতে চাইলে এক চাপুন। পাকা বেল কোম্পানি থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
হ্যালো ম্যাডাম, পাশের বাড়ির টুম্পা ভাবি আপনাদের পাকাবেল কোম্পানির সিম ব্যবহার করে, তার নাম্বারটা যদি দিতেন।
ফোন রাখ, নয়তো ফোনের ভিতর ঢুকে পিটাবো।
আচ্ছা শোনো, বলো তো কোন জিনিস খাইলে রোজা ভাঙে না?
এটা কোনো প্রশ্ন হলো? রোজা রেখে তুমি যাই খাও না কেন তোমার রোজা ভেঙে যাবে।
সারাদিন আমার মাথা খাইতে থাকো, তোমার রোজা কি ভাঙে?
তোমার মাথার ভিতর কিছু আছে যে খাবো?
কেমনে থাকবে, সব তো খাইয়ে শেষ করে ফেলাইছো।
তুমি এখন আর আমাকে আগের মতো ভালোবাসো না, আমাকে এখন আর ভালো লাগে না, তাই না?
ভালো আমি আগের মতোই বাসি, তুমি বুঝো না সেটা তোমার ব্যর্থতা।
তুমি তো এখন আশেপাশের ভাবিদের নিয়ে ব্যস্ত থাকো, আমাকে ভালোবাসার সময় আছে তোমার?
আর কত ভালোবাসতে বলো, এই ভালোবাসার চক্করে সাইডে পয়দা দেছো। হ্যাপি বার্থডে শারমিন, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইলো।
আমার জন্মদিনের কেক দিয়ে গেছে, তুমি যেখানেই থাকো এক্ষুনি বাসায় চলে আসো।
তুমিও না আমাকে ছাড়া একদম কেক কাটতে চাও না। আচ্ছা আসতেছি।
জন্মদিনের কেকে শারমিনের জায়গায় সয়াবিন লেখছে, আজ তুই বাসায় আয়।
তাই শুনছো, পাশের বাড়ির মফিজ ভাই আছে না, সে নাকি মারা গেছে।
বলো কি, সর্বনাশ! ভাই তো বিয়ে করছে 6 মাস হয়েছে, তাই না?
হ্যাঁ, 6 মাস হইছে। ভরা যৌবনে স্বামী হারা হলো ভাবি।
বেচারা ভাবির জন্য খুব কষ্ট হচ্ছে। আচ্ছা ভাবি কি এইখানেই থাকবে না বাপের বাড়ি যাবে? এই শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছি।
আমার ভালোবাসা কি কমতি ছিল যে তুমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছ?
আমাদের বংশের রেওয়াজ আছে, যদি পারো মাফ করে দিও।
মাফ করার মালিক আল্লাহ, তুমি দ্বিতীয় বিয়ে করে এসো, তোমাকে আল্লাহর কাছে পাঠিয়ে দিব।
ডাক্তার, অপারেশন আমি করব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলেন?
যে কয়দিন অ্যাডমিট থাকবো সেই কয়দিন সুন্দর একটা নার্স রাখতে হবে।
এই বুড়ো বয়সে আপনি লুচ্চামি করতেছেন, আপনার লজ্জা করে না?
আপনি ভুল বুঝতেছেন, আমার বদমাইশ একটা ছেলে আছে, সুন্দর নার্স থাকলে তার বাহানায় আমার দুই বেলা দেখতে আসবে। এই তুমি ফোন নিয়ে এত রাত্রে কি করতেছো, ঘুমাবা না?
ফোন চার্জে দিয়ে আসতেছি, সকালে তো ফোন চার্জে দেওয়ার সময়ই পাই না।
আরে গাধা, সারা রাত ফোন চার্জ দিলে ফোনের ব্যাটারি বাস্ট হয়ে যেতে পারে।
আমি জানি, আমারে কি তোমার বলদ মনে হয় নাকি? ফোনের ব্যাটারি খুলেই চার্জে দিই।
এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে 1000 টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
3 মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের 3 মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
ভাইয়া, সিঙ্গারার ভেতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
কথাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
এই, তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো।
দেখেন, আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? 10 বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি? হ্যালো গুগল।
আমি গুগল থেকে সুনামি বলছি, বলেন আপনার কি সেবা করতে পারি?
শীত চলে আসছে, পানি ছাড়া গোসল করব কি করে?
আপনি এক কাজ করেন, খালি বালতি খালি মগ নিয়ে গোসল করার অভিনয় করেন।
বাহ, চমৎকার আইডিয়া।